আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার প্রিয় দর্শক, ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। গত বৃহস্পতিবার আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প নিজেই তার এক্স হ্যান্ডেল ট্রুথ সোশ্যালে ঘোষণা করেছিলেন, ইরানের বিরুদ্ধে যুদ্ধে আমেরিকা জড়াবে কি না সে সিদ্ধান্ত নেবেন দু সপ্তাহ পর। আর দু সপ্তাহ পর সে সিদ্ধান্ত নেওয়ার কথা বলে তার ঠিক দুদিনের মাথায় শনিবার রাতে সেই সময়সীমা ভেঙে অতর্কিতে যুদ্ধে নামলেন। খবরটি নিজেই সংবাদ মাধ্যমকে জানিয়ে দিলেন আবার সেই একই ট্রাম্প। শনিবার রাতে রাষ্ট্রপতি ট্রাম্প ঘোষণা করলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায়, পারমাণবিক কেন্দ্রে তারা বোমা হামলা চালিয়েছে। সেই বোমা সাধারণ বোমা নয়, তার প্রসঙ্গে আসছি পরে। এবং এর ফলে দুই সপ্তাহ আগে ইসরায়েল যে যুদ্ধ শুরু করেছিল তেরোই জুন, সেই তার ফলে দুই সপ্তাহ সেই যে যুদ্ধ শুরু হয়েছিল তাতে মার্কিন বাহিনী আগে ছিল পেছনে, এখন সামনাসামনি জড়িয়ে পড়ল। শনিবার রাতে এক সংক্ষিপ্ত ভাষণে ট্রাম্প তারপরেও ইরানকে সতর্ক করে বলেন, শান্তি দ্রুত না এলে ইরানের কপালে আরও দুর্ভোগ আছে। ইরানের ওপর মার্কিন হামলা অব্যাহত থাকবে। ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে পাশে বসিয়ে ট্রাম্প তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আরও বলেন, হয় শান্তি আসবে, নয়তো ইরানের জন্যে এক মহা ট্র্যাজেডি হবে। গত আট দিনে যা দেখা গেছে তার চেয়ে অনেক বড় ট্র্যাজেডি। বৃহস্পতিবার হোয়াইট হাউস বলেছিল যে ট্রাম্প দুই সপ্তাহ অপেক্ষার পর ইরানে হামলা, বোমা হামলা চালাবার সিদ্ধান্ত নেবেন, কিন্তু নিজেরই তৈরি সিদ্ধান্ত, নিজেই যে কথা বলেছিলেন সেটাকে পাল্টে একেবারে বিপরীতে গিয়ে তিনি শনিবার বিকেলে বি টু বি টু বোমারু বিমান প্রশান্ত মহাসাগর অতিক্রম করে পাঠিয়ে দিলেন। ট্রাম্প শনিবার রাত আটটার দিকে ট্রুথ ট্রুথ সোশ্যাল পোস্টে আমেরিকার হামলাকে নিজেই বলেছেন খুব সফল। শনিবার রাতে তার মন্তব্যে রাষ্ট্রপতি বলেন যে ইরানের সমস্ত নিউক্লিয়ার স্থাপনাগুলো বা কেন্দ্রগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়ে গেছে। ইরানের আছে মোট তিনটি পারমাণবিক কেন্দ্র, তার সবগুলো গুঁড়িয়ে দেওয়ার পর ট্রাম্প শান্তির আহ্বান জানিয়েছেন, তবে সেটাও তার নিজস্ব ভঙ্গিতে। কীরকম শান্তির আহ্বান? শান্তিপূর্ণভাবে নয়। তিনি বলেছেন এরপরেও যদি ইরানের হুঁশ না ফেরে তবে আক্রমণ আরও বাড়বে। বোমা হামলার বিষয়টা এখানে এইবার একটু পরিষ্কার করে বলে, তিনটি পারমাণবিক কেন্দ্রে মার্কিন বোমা ও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ট্রুথ সোশ্যাল পোস্টে ট্রাম্প বলেছেন যে ইরানের প্রাথমিক পারমাণবিক সমৃদ্ধকরণ যে কেন্দ্র ফোর্ডো তেহরানের পারমাণবিক কর্মসূচি সূচির যে মূল চাবিকাঠি হিসেবে বিবেচিত একটি গভীর ভূগর্ভস্থ স্থাপনা এবং সে কয়েকশো মিটার মাটির নিচে এবং মোটা পুরু ইস্পাতের চাদর দিয়ে ঘিরে রাখা সেই জায়গায় এবং নাতানজ এবং ইস্পাহানেও এই বোমা ফেলা হয়েছে। একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে যে ফোর্ডো স্থাপনায় ছয়টি বাংকার ব্লাস্টার বাংকার ব্লাস্টার বোমা ফেলা হয়েছে এবং নাতানজ এবং ইস্পাহানে তিরিশটি টমাহক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ট্রাম্প তার ভাষণে বলেছেন যে প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ এবং Joint Chiefs Chairman General Van Kane রবিবার সকাল আটটায় ইডিটিতে, মানে ওখানকার স্থানীয় সময়ে সকাল আটটায় হামলার বিষয়ে একটি সংবাদ সম্মেলন করবেন। সেটা করেছেন ইতিমধ্যেই। বিশেষজ্ঞরা বলছেন যে তিরিশ হাজার পাউন্ড ওজনের বাংকার ব্লাস্টার, যা আনুষ্ঠানিকভাবে বলা হয় তার নাম জিবিইউ ফিফটি সেভেন, সেই মাসিভ যে বোম, এটাকে বলে অর্ডিন্যান্স পেনিট্রেটার, অর্ডিন্যান্স পেনিট্রেটার নামে পরিচিত। এবং এটা ওই ফোর্ডো ইরানের তার পাহাড়ে প্রবেশ করতে করে ঢুকে গেছে এবং সব ধ্বংস করে দিয়েছে। এটা মার্কিন বিমান হামলা চালানোর কয়েক ঘন্টা আগে প্রতিরক্ষা বিভাগ, মার্কিন প্রতিরক্ষা বিভাগ মিসৌরিতে তাদের হোল্ডিং বেস থেকে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের গুয়ামে এই বি টু বোমারু বিমান পাঠিয়েছিল। এই বিটি বি টু যে বোমারু বিমান, এরাই একমাত্র জিবিইউ ফিফটি সেভেন তিরিশ হাজার কিলো ওজনের বোমা, সেই বোমা ছুটতে পারে একমাত্র এই বিমান। সেই বিমান তারা নিয়ে যায় তাদের হোল্ডিং বেস থেকে প্যাসিফিক ওশানে তাদের ঘাঁটিতে নিয়ে যায় গুয়াম। ইরানি কর্মকর্তারা এবং রাষ্ট্রীয় গণমাধ্যম বোমা হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তারা বলেছেন যে তিনটি পারমাণবিক কেন্দ্র তারা আগেই খালি করে ফেলেছিল, যার জন্য সেখানে কোনো ইউরেনিয়াম ছিল না। ইউরেনিয়াম হচ্ছে যে পারমাণবিক যে কেমিক্যাল, যেটা হচ্ছে ওদের প্রাথমিক যে জিনিসটা, যার উপর নির্ভর করে পারমাণবিক অস্ত্র তৈরি হয়। বলেছে। তবে আমেরিকার এই হামলার তীব্র বিরোধিতা শুরু হয়েছে কিন্তু খোদ আমেরিকাতেই। মার্কিন কংগ্রেস, সেনেট বিভক্ত। কেউ কেউ এই আক্রমণকে বলছেন অসাংবিধানিক, অমানবিক এবং বিশ্ব শান্তির বিরোধী। মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে নতুন যুদ্ধে প্রবেশ করলো, এইটার ঔচিত্য নিয়ে গভীর সন্দেহ প্রকাশ করেছেন মার্কিন কংগ্রেসের বহু সদস্য। তাদের মধ্যে যে শুধু ডেমোক্র্যাটরা আছে তা নয়, তাদের মধ্যে রিপাবলিকান রিপাবলিকান মানে ট্রাম্পের নিজের যে দল, সেই দলের সাংসদরাও আছেন। এবং তো আবার উল্টো দিকে আবার ট্রাম্পের সপক্ষে শুধু যে রিপাবলিকানরা আছে তা নয়, ডেমোক্র্যাট দল তারাও, তাদেরও দু একজন আবার এর মধ্যে রয়েছে। এদের মধ্যে রাষ্ট্রপতির এই সিদ্ধান্ত পদক্ষেপ বিশ্বের বৃহত্তম রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক, অর্থাৎ আমেরিকা নিজেই এই ঘটনার দিয়ে নিজেই পৃথিবীতে বড় সন্ত্রাসবাদী কাজ করলো। এই কথাটা বলেছেন কে? বলেছেন স্পিকার মাইক জনসন। মাইক জনসনকে তিনি রিপাবলিকান দলের, ট্রাম্পের নিজের দলের। আবার ওই যে বললাম, এইটা এর পক্ষে আবার লিখেছেন কয়েকজন, যেমন জন ফেটারম্যান, তিনি একজন ডেমোক্র্যাট সদস্য, তিনি ট্রাম্পের বিরুদ্ধে তিনি এই হামলাকে সমর্থন করেছেন। তিনি বলেছেন, আমি দীর্ঘদিন ধরে বলে আসছি যে POTUS at the rate at POTUS মানে ট্রাম্পের এটি হলো সঠিক পদক্ষেপ। ইরান বিশ্বের শীর্ষ সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক, আর তাদের পারমাণবিক ক্ষমতা থাকতে পারে না, তারা পরমাণু অস্ত্রের অধিকারী হলে পৃথিবী শেষ হয়ে যাবে, এটাই তার বক্তব্য। প্রায় চল্লিশ হাজার মার্কিন সেনা, কিন্তু যে যাই বলুক, এইবার দেখা যাক মার্কিনরা, আমেরিকা তো বোমা ফেললো, তাহলে আমেরিকার কি কোনো বিপদ নেই? দেখা যাক আমেরিকার বিপদটা কোথায় আছে। প্রায় চল্লিশ হাজার মার্কিন সেনা মধ্যপ্রাচ্যে আছে।
এদের মধ্যে সিরিয়াতে আছে, ইরাকে আছে, জর্ডান, কুয়েত, বাহরিন, কাতার এবং ইউএই সংযুক্ত আরব আমিরশাহিতে এরা আছে বিভিন্ন ঘাঁটিতে। এদের সব ঘাঁটি ইরানের মিসাইল পাল্লার মধ্যে, খুব ভালোভাবেই তার মধ্যে। ইরান তাহলে কি করবে? ইরান এবারে এই আমেরিকান ঘাঁটিতে আক্রমণ করবে। ইরানের ওপর মার্কিন হামলার আগের দিনগুলোতে তেহরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই তিনি সতর্ক করে দিয়েছিলেন যে ইসরায়েলের সাথে তাদের সংঘাতে যদি আমেরিকা হাত দেয়, হস্তক্ষেপ করে ইরানের বিরুদ্ধে নামে, তবে আমেরিকাকে অনেক ক্ষতি সহ্য করতে হবে। আর শনিবার মার্কিন হামলার একটু পরেই ইরানের সরকারি টেলিভিশন সেখান থেকে ঘোষণা করা হয়েছে যে ট্রাম্প এই যুদ্ধ শুরু করেছে আর আমরা অর্থাৎ ইরানিরা এই যুদ্ধ শেষ করবে। নিঃসন্দেহে ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে সামনের দিনে বড় সংঘর্ষ দেখা যাবে। ইরানি টিভির এই সম্প্রচারে মধ্যপ্রাচ্যে আমেরিকার ঘাঁটির এক গ্রাফিক একটা ম্যাপও দেখানো হয়েছিল এবং সেই ম্যাপ দেখিয়ে বলা হয়েছিল এই সব জায়গাগুলো যেখানে আমেরিকার সৈন্য ঘাঁটি আছে এরা সবাই ইরানের ফায়ার রেঞ্জের মধ্যে। বিশেষজ্ঞরা বলছেন যে ইরান কয়েক ঘন্টার মধ্যে ইরাকের আল আসাদ বিমান ঘাঁটি বা তার সীমান্তের নিকটবর্তী অন্যান্য যেসব ঘাঁটি আছে সেখানে প্রতিশোধমূলক হামলা চালাতে পারে এবং সেখানে আমেরিকার বড়সড় ক্ষতি করতে পারে। কিন্তু এখনও অবধি যা খবর তাতে কিন্তু ইরান এই ধরনের আক্রমণে এখনো যায়নি। তাহলে এই না যাওয়ার পেছনে কি কারণ থাকতে পারে? যে একটা গ্লোবাল গার্ডিয়ানের ভাইস প্রেসিডেন্ট কর্নেল সেথ খোমরিচ শুক্রবার তিনি জানিয়েছেন যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চালানোর জন্য ইরান প্রস্তুত যদি থাকে তবে এই হামলার, আমেরিকার হামলার পনেরো মিনিটের কম সময়ের মধ্যেই তারা সেটা করতে পারে, কিন্তু এখনো করেনি। মনে রাখবেন, ইরাক ও আফগানিস্তানের প্রাক্তন বিশেষ বাহিনীর কর্মকর্তা ক্রোমরিচ তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি জিবিইউ ফিফটি সেভেন বোমা ব্যবহার করে, আপনি এক বা একাধিক মার্কিন ঘাঁটিকে ঘাঁটিতে লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা দেখতে পারবেন কি দেখতে পাবেন, কিন্তু এখনো অবধি সেটা কিন্তু আসেনি। ট্রাম্প তার প্রথম মেয়াদে ইরানের অভিজাত কুদস ফোর্সের প্রধান মেজর জেনারেল কাসেম সোলাইমানিকে বিমান হামলার নির্দেশ দেওয়ার পর দু হাজার বিশ সালের তাকে বিমান তাকে মেরে ফেলা হয়। তাকে এবং তেহরান কিন্তু তারপর, তার মৃত্যুর পর তেহরান কিন্তু মার্কিন সেনা ঘাঁটিগুলোতে কয়েকটা জায়গায় আক্রমণ শানিয়েছিল। ইরান দ্রুত প্রতিক্রিয়া জানায়। কয়েকদিন পরে আল আসাদ এবং এর এরবিলের আরেকটি মার্কিন ঘাঁটিতে তেরোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চালিয়েছিল হামলা এর আগের বার। এবং বিদেশে মার্কিন বাহিনীর বিরুদ্ধে ইরানের ওই হামলা ছিল কিন্তু সবচেয়ে বড় আক্রমণ। এটা কোনো ছোট আক্রমণ ছিল না এবং কোনো আমেরিকান আমেরিকা স্বীকার করেনি তাদের কেউ মারা গেছে। তবে একশো জনেরও বেশি তাদের মানে গুরুত্বপূর্ণ, খুব গুরুত্ব গুরুতরভাবে আহত হয়েছিল তারা। ট্রাম্প দুই সপ্তাহের সীমায় সীমা নির্ধারণ করার আটচল্লিশ ঘন্টার মধ্যে হামলা চালাবার জন্যে আগের সিদ্ধান্ত পাল্টে নিলেন। কেন পাল্টে নিলেন এইটা? এর কারণ হতে পারে যে ইরানের ওপরে ক্ষতি দিয়ে চাপ সৃষ্টি করার পদ্ধতি। মনে রাখবেন, জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান হার স্বীকার করতে চায়নি। পার্ল হারবার সেখানে সফল আক্রমণ চালাবার পর জাপান কিন্তু পিছিয়ে আসতে চায়নি। তখন আমেরিকা কি করেছিল, ইউরোপের হিটলার তো হচ্ছে তাদের মূল শত্রু, জাপান তার পরে। কিন্তু যখন পারমাণবিক বোমা ফেলল তখন কিন্তু ইউরোপে ফেলল না, জার্মানিতে ফেলল না, এশিয়াতে ফেলল। হিরোশিমাতে মারল প্রথমে, এবং সেখানে মেরেও তার শান্তি হলো না, আবার মারল নাগাসাকিতে। অর্থাৎ আমেরিকা এখানেও সেই এশিয়ান স্বার্থের বিরুদ্ধে এবং তাদের সব কিছুকে পরীক্ষা নিরীক্ষা সেটা করবে এশিয়ার মাটিতে। আপনারা এই যে জিবিইউ ফিফটি সেভেন বিমা বোমা, তিরিশ হাজার কেজি ওজনের যে বোমা, এটা কিন্তু পৃথিবীর অন্য কোথাও ফেলেনি আমেরিকা, ফেললো ইরানে, এশিয়াতে। এই হচ্ছে আমেরিকান হেজিমনি, আমেরিকান এবং ইউরোপিয়ান হেজিমনি। অদূর ভবিষ্যতে ইরানের সাথে আলোচনা হতে পারে বা না হতে পারে, তার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই বিষয়টির ওপর ভিত্তি করে আমি আগামী দুই সপ্তাহের মধ্যে যাব কিনা লড়াইতে সিদ্ধান্ত নেব। এটা বলার পর তিনি নিজেই ঠিক করে নিলেন যে না, ইরানকে আর বেশি দিন সময় দেওয়া যাবে না, তার আগেই ওদের শিক্ষা দেওয়া দরকার। এবং এরপরে কূটনৈতিক তৎপরতার ঝড় উঠেছে মধ্যপ্রাচ্য জুড়ে। শনিবার কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কুয়েতের রাষ্ট্রদূতরা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ তার মহাপরিচালক রাফায়েল গ্রোসির সাথে দেখা করে মার্কিন হামলার পরিস্থিতি সম্পর্কে উদ্বেগ জানিয়েছেন। কিন্তু উদ্বেগ জানিয়ে হবেটা কি?
জাতিসংঘ তারাও বলেছে, উদ্বেগ জানিয়েছে। ইরান জাতিসংঘের কাছে আবেদন জানিয়েছে আমেরিকার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য। ক্ষমতা আছে নাকি জাতিসংঘের? জাতিসংঘের সে ক্ষমতা নেই। আমরা জানি এর আগে যখন ইরাকে সাদ্দাম হোসেনের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছিল যে ওখানে মানে জীবাণু জীবাণু বোমা রোগ তৈরি করবে, সেই বোমা তৈরি করছে সাদ্দাম হোসেন। পরে দেখা গেল তাকে মেরে ফেলা হলো, মেরে বাংকারের ভেতর থেকে বার করে তাকে অন্যায়ভাবে তাকে বিচার করে তাকে ফাঁসি দেওয়া হলো। তারপর আমেরিকাকে আইএইএ তারা কি বলল, মানে ওই আণবিক সংস্থা বলল না, আমরা ওই জীবাণু বোমার কোনো লক্ষণ পাইনি যে ওটা ওরা তৈরি করছিল। তো এই হচ্ছে। এদিকে বলি ট্রাম্পের কথা, ট্রাম্প কি করছে, এই ট্রাম্প বলছে আমাদের পাকিস্তানের কথা। আপনারা জানেন আসিম মুনির পাকিস্তানের যে জেনারেল, তাকে ডেকে নিয়ে গিয়ে ভুরিভোজ দিয়েছেন, বুকে জড়িয়ে ধরেছেন ট্রাম্প, জড়িয়ে ধরে বলেছেন যে তাকে হোয়াইট হাউসে ডেকে খাওয়াতে পেরে, তার সাথে বসতে পেরে ট্রাম্প গর্বিত, আমেরিকার প্রেসিডেন্ট গর্বিত। দেখুন, একটা দেশের সেনা প্রধান, তাও সামরিক শাসন নেই সেখানে, তাকে ডেকে নিয়ে এসে করছেন সেখানকার প্রধানমন্ত্রী, তাকে কিছু বলছেন না কেন? এর একটাই উদ্দেশ্য, যাতে একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তান, তারা যাতে নশো কিলোমিটারের মতো পাকিস্তানের সাথে ইরানের বর্ডার আছে, পাকিস্তান চাইলে যে কোনোভাবে ইরানকে সাহায্য করতে পারে পারমাণবিক অস্ত্র দিয়ে, সেটা যাতে না করতে পারে তার জন্যে ট্রাম্প টোপ দিয়ে আসিম মুনিরকে ডেকে নিয়ে গেলেন এবং তার সাথে গাটা ব্যবস্থা করে নিলেন। আসিম মুনির এত খুশি যে তিনি আবার নোবেল কমিটির কাছে তিনি তার লাঞ্চে যাওয়ার আগেই বললেন ট্রাম্পকে নোবেল পুরস্কার শান্তির দেওয়া উচিত। এবং ট্রাম্পের সেই কথা, আসিম মুনিরের সেই প্রস্তাবের পর আবার পাকিস্তান সরকার সরকারিভাবে ট্রাম্পের ট্রাম্পকে নোবেল পুরস্কার শান্তিতে দেওয়ার জন্যে রেকমেন্ডেশন পাঠিয়েছে। পাকিস্তান আগে বলেছিল কি, যখন প্রথম তাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষা করে, তারা প্রথম বিশ্বের একমাত্র ইসলামী শক্তিধর পারমাণবিক শক্তিধর দেশ যখন হয়, তখন বলেছিল আমাদের এই শক্তি হচ্ছে ইসলামী পারমাণবিক বোমা, এই বোমা ইসলামকে রক্ষা করবে। আজকে সেই সেই পাকিস্তান তারা ইরানের বিরুদ্ধে চলে গিয়েছে, আমেরিকার পক্ষে চলে গিয়েছে। কারণ কারণ তাদের আর ইসলামী দেশের থেকেও বড় জিনিস হচ্ছে তাদের নিজেদের স্বার্থ। সেই স্বার্থ হচ্ছে আমেরিকা টাকা দেবে, আমেরিকা টাকা দেবে, আমেরিকা সম্মান দেবে, ইরানের ইরাকের কাছে গিয়ে কি পাবে? এটা লজ্জার ব্যাপার পাকিস্তান যা করেছে। আমি ইরানকেও সমর্থন করছি না, আমি ইসরায়েলকেও সমর্থন করছি না, আমি আমেরিকাকেও সমর্থন করছি না, আমি সমর্থন করছি ভারতের প্রধানমন্ত্রী মোদি যেটা করেছেন। মোদি বলেছেন আমরা ইসরায়েলের পক্ষেও নই, আমরা ইরানের পক্ষেও নই, ইরানের সঙ্গেও আমাদের ভালো সম্পর্ক, ইসরায়েলের সঙ্গেও আমাদের ভালো সম্পর্ক, আমরা হচ্ছি শান্তির পক্ষে। তার জন্যে জাতিসংঘে যখন ভোট নেওয়া হলো ইসরায়েলের এই আক্রমণের বিরুদ্ধে, ভারত ভোট দানে বিরত ছিল। কিন্তু সেখানে বেশিরভাগ দেশ তো এবং জাতিসংঘ নিজেরাই বলেছিল যে ভোট দেওয়ার জন্যে ইরান ইসরায়েলের আক্রমণকে প্রতিহত করার জন্যে। কিন্তু যে মুহূর্তে আমেরিকা যুদ্ধে জড়িয়ে গেল, ইরান বলছে জাতিসংঘকে, তোমাদের প্রস্তাবে তো বলা হয়েছে এই যুদ্ধের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ইসরায়েলের বিরুদ্ধে যাবে, এখন আমেরিকায় এসছে, তোমরা ব্যবস্থা নাও, তোমরা কি নেবে? জাতিসংঘ চুপচাপ। এই জাতিসংঘ নামক এই মানে হাতির গোবর, যার কোনো কাজ, ষাঁড়ের গোবর, জাতিসংঘ হচ্ছে ষাঁড়ের গোবর, একে দিয়ে কোনো কাজ হয় না, এ শুধু খায় আর মানে ষাঁড় ষাঁড় তার গোবর দিয়ে যায়, যে গোবরে কোনো কাজ হয় না। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।